মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাতুন ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগা তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মিনহু আয়াতুন মুহকামাতুন, এই কোরআনের মধ্যে কিছু মুহকাম আয়াত আছে। মুহকাম আয়াত মানে যে আয়াতগুলা দ্বারা ফরজ সাব্যস্ত হয়েছে, আল্লাহর বিধান সাব্যস্ত হয়েছে। যেমন আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা, এই আয়াতে কারিমা দ্বারা নামাজ এবং যাকাত সাব্যস্ত হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াত দ্বারা রোজা সাব্যস্ত হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এই আয়াতে কারিমা দ্বারা মদ, জুয়া, মূর্তি পূজা এবং লটারি এগুলোকে হারাম করা হয়েছে। বুঝে আসছে নি কথা? আয-জানি ওয়াজ জানিয়া ফারজুমু আলাইহিমা, জেনার আয়াত, জেনা ব্যভিচারের আয়াত, কি শাস্তি হবে সেটা এখানে সাব্যস্ত হয়েছে। পেয়ারে হাজরিন, এমনি ভাবে ইজা কুমতুম ইলা সলাতে ফাগসিলু wujuহাকুম, এই আয়াতে কারিমা দ্বারা আমাদের যে ওযু করতে হবে, ওযুর কয়টা অঙ্গ ধুইতে হবে এটা সাব্যস্ত হয়েছে। এমনি ভাবে মোট 500টা আয়াত আছে এই কোরআনের মধ্যে যে ইসলামের বিধিবিধান সাব্যস্ত হয়েছে, ফরজিয়াত সাব্যস্ত হয়েছে, এদেরকে বলা হয় মুহকাম আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল
কিতাব, এই কোরআনের 6236টি আয়াতের মধ্যে 500টি আয়াত আছে যে আয়াতগুলা দ্বারা ফরজিয়াত সাব্যস্ত হয়েছে। হুন্না উম্মুল কিতাব, এদেরকে বলা হয় কোরআনের মা। এই 500টা আয়াতকে কোরআনের মা বলা হয়। ওয়া উখারু মুতাশাবিহাত, আর এই 500টা আয়াত ছাড়া বাকি আয়াতগুলো হলো মুতাশাবিহাত, হুরুফুল মুকাত্তাআত, মেসাল, আমসাল, বিভিন্ন উদাহরণ, নবীদের ঘটনা। কথা বুঝে আসছে? বাকি আয়াতগুলো হলো উখারু মুতাশাবিহাত, বাকিগুলো হলো মুতাশাবিহাত। আপনি তেলাওয়াত করবেন, সওয়াব পাবেন।
এখন হাদি ইলাল্লাহ, দ্বীন প্রচারকদের কাজ কি? দ্বীন প্রচারকদের কাজ হলো যে মুহকাম 500টি আয়াত আছে, যে 500টি আয়াত দ্বারা শরীয়ত সাব্যস্ত হয়েছে, শরীয়তের বিধি বিধান সাব্যস্ত হয়েছে, ফরজিয়ত সাব্যস্ত হয়েছে, এ হাদি ইলাল্লাহ যারা দ্বীন প্রচারক, এদের উচিত ওই 500টি আয়াতের ব্যাখ্যা করা, সমাজের মধ্যে সুদের ওয়াজ করা, ঘুষের ওয়াজ করা, মাদকের ওয়াজ করা, জেনা ব্যভিচারের ওয়াজ করা, নামাজের ওয়াজ করা, পর্দার ওয়াজ করা, রোজার ওয়াজ করা, হারাম হালাল তমিজ এই ব্যাপারে ওয়াজ করা, সমাজের মধ্যে জুলুম নির্যাতন চলতেছে সেই ব্যাপারে ওয়াজ করা, আল্লাহর হক, হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, হক্কুন নাস এই ব্যাপারে ওয়াজ করা উচিত, যে 500টি আয়াতের মধ্যে শরীয়ত সাব্যস্ত হয়েছে। কথা বুঝে আসছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উখারু মুতাশাবিহাত,
এই 500টি মুহকাম আয়াত ছাড়া বাকি আয়াতগুলো হলো মুতাশাবিহাত।
ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু বুতিগা আল ফিতনাহ।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের অন্তরে কুটিলতা আছে, ইসলামের প্রতি দরদ নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাঁত ভাঙ্গা, এই রক্তাক্ত ইসলাম, এই ইসলামের প্রতি মায়া নাই। ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন, যাদের অন্তরে কুটিলতা আছে, ইসলামের প্রতি দয়া মায়া কিচ্ছু নাই। ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু বুতিগা আল ফিতনা, তারা স্টেজে বসে, মিম্বরে বসে, মাহফিলের স্টেজে বসে, মাইকের সামনে বসে তারা ফিতনা সৃষ্টি করার জন্য, ফিতনা সৃষ্টি করার জন্য এই 500টা আয়াতের ওয়াজ করে না। এই 500টা আয়াতের ওয়াজ না করে তারা মুতাশাবিহাত বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করে করে ফিতনা সৃষ্টি করে। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন সূরা আলে ইমরানের 7 নম্বর আয়াত, আল্লাহ পাক নিজে বলতেছেন যে যাদের অন্তরে কুটিলতা রয়েছে, ইসলামের প্রতি দয়া নাই, ইসলামের প্রতি মায়া নাই, তারা ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন, তারা কি করে? তারা ইসলামের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য এই 500টা আয়াতের ওয়াজ না করে, এই 500টা আয়াতের ব্যাখ্যা না করে, ইসলামের ফরজিয়ত বিষয়গুলোর আলোচনা, ওয়াজ, নসিহত না করে তারা ফিতনা সৃষ্টি করার জন্য যে ছোটখাটো মুবাহ বিষয়গুলা নিয়ে, মুস্তাহাব বিষয়গুলা নিয়ে এবং যেই সমস্ত নফলিয়ত বিষয় আছে এই বিষয়গুলা নিয়ে, ইখতিলাফি বিষয়গুলা নিয়ে, মতানৈক্যপূর্ণ বিষয়গুলা নিয়ে স্টেজে একদম মাইক ফাটাই ফেলে, একদম মিম্বরের মাইক ফাটাই ফেলে, মুসলমান মুসলমানের মধ্যে দ্বিধা বিভক্তি সৃষ্টি করে দেয়, মুসলমান মুসলমানের মধ্যে হাজারো বিভক্তি তারা সৃষ্টি করে দেয়। আল্লাহ পাক বলতেছেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 7,
ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যাইগুন,
যাদের অন্তরে কুটিলতা আছে, যাদের অন্তরে বক্রতা আছে, ইসলামকে ধ্বংস করে ফেলবে, যাদের অন্তরে এই মানসিকতা আছে, আল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা। তারা ফিতনা সৃষ্টি করার জন্য এই শরীয়তের ফরজিয়ত বিষয়গুলা আলোচনা না করে তারা ওই মুতাশাবিহাত বিষয়গুলা নিয়ে আলোচনা করে।
ওয়াবতিগা তাওয়িলিহি ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ।
এই দুনিয়ার মানুষ জেনে রাখো, যারা স্টেজে বসে ফরজিয়ত বিষয়গুলো আলোচনা না করে তারা মুতাশাবিহাত বিষয়গুলো নিয়ে আলোচনা করে, জেনে রাখো, ওই ধরনের মুতাশাবিহাত বিষয়গুলোর নিগূঢ় রহস্য আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া এগুলা আর কেউ জানে না। পেয়ারে হাজরিন, তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা তওবার 22 নম্বর আয়াত, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। যে তোমাদের মধ্য থেকে, তোমাদের পাড়া থেকে, মহল্লা থেকে, তোমাদের বাড়ি থেকে, তোমাদের গোত্র থেকে, তোমার পরিবার থেকে অন্তত একজন একজন করে মানুষ বের হয়ে যায় না কেন, যারা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, দ্বীনের ব্যুৎপত্তি অর্জন করবে, প্রজ্ঞা অর্জন করবে, অর্জন করে তারা আবার তোমার এলাকায় ফিরে আসবে। আসিয়া ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা তোমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করবে, তারা তোমাদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে।